মা, যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান। কত করি উৎপাত আবদার দিন রাত, সব সন হাসি মুখে। ওরে সে যে মা আমাদের মুখ চেয়ে নিজের অন্ন নাহি খেয়ে, শত দোষে দোষী তবু মা তো ত্যাজে না। ছিনু খোকা এতটুকু একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত, মাই সে তখন বুকে করে নিশিদিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন, কি হলো খোকন? আহা সে কতই রাতি শিয়রে জ্বালায় বাতি, একটু অসুখ হলে জাগেন মাতা, সব কিছু ভুলে গিয়ে কেবল আমারে নিয়ে কত আকুলতা যেন জগন্মাতা। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু, ওঠা বসা দূরে যাক মুখে নাহি ছিল বাক, চাহিনু ফিরিত শুধু মার পিছু পিছু। তখন সে মা আমার চুমু খেয়ে বার বার চাপিতেন বুকে, শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো, বলো কি এমন স্নেহে বুকটি ছাওয়ায়। তারপর কত দুঃখে আমারে ধরিয়া বুকে করিয়া তুলিছে মাথা, দেখো কত বড় কত না সুন্দর এ দেহ এ অন্তর, সব মোরা ভাই বোন হেথা যত পড়।
পাঠশালা হতে যবে ঘরে ফিরি যার সবে, কত না আদরে কোলে তুলি নেবে মাতা, খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে, কত আজ লেখা হলো পড়া কত পাতা। পড়ে লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে, বলে মোর খোকামণি হীরা মানিকের খনি, এক এমনটি নাই কারো, শুনে বুক ভরে। গাটি গরম হলে মা সে চোখের জলে ভেসে বলে, ওরে জাদু কি হয়েছে বল, কত দেবতার থানে পীরে মা মানত মানে, মাতা ছাড়া নাই কারো চোখে এত জল। যখন ঘুমায় থাকি জাগেরে কাহার আঁখি আমার শিয়রে, আহা কিসে হবে ঘুম, তাই কত ছড়া গানে ঘুম পাড়ানি রে আনে, বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে ঘুম। দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাব না, কিসে সে মানুষ হব বড় হব কিসে, বুক ভরে ওঠে মার ছেলেরই গরবে তাঁর, সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে। আয় তবে ভাই বোন, আয় সবে আয় শোন, গায় গান পদধূলি শিরে নিয়ে মার, মার বড় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, নত করি বল সবে মা আমার, মা আমার।